Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রথমেই জানাই তোমাদেরকে মেরি ক্রিসমাস। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। আজকে একটা দারুণ দিন। কে কোথায় ঘুরতে যাচ্ছ জানিও। আমার আপাতত প্ল্যান আজকে, এখন তো এই বেলা বাড়িতেই থাকবো, রান্নাবান্নার একটু প্ল্যান আছে। ভেবেছি যে ফ্রাইড রাইস আর চানা করব, চিকেন না, কারণ আজকে সোমবার, আর সোমবারটা আমরা চিকেন, ডিম, মাছ কিছুই খাই না। সেই জন্য ভেবেছি ফ্রাইড রাইস আর চানা মশলা করব। সেটা করবোই আর কি, ওটা কোনো নড়চড় হবে না। আর সন্ধেবেলায় প্ল্যান আছে একটু চার্চে যাওয়ার। তো এটাই আমার আজকে সারা দিনের প্ল্যান। দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন বুঝতেই পারছো আমি ছাদে আছি, প্রচণ্ড নিচে ঠান্ডা লাগছিল। আর এই দেখো আমার ফেভারিট কুমড়ো ফুল এখানে হয়েছে, এদিকে দেখো প্রচুর হয়েছে, এই যে এই দিকটায় প্রচুর হয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, বাট প্রচুর হয়েছে। তো চলো এখন আমি নিচে যাই আর রান্নার জোগাড় করি। কুমড়ো ফুলটা জাস্ট দেখো, এটা দেখলেই মনে হবে না এবার বেসনটা গুলেই ফেলি, দারুণ না? আর এদিকের ফুলগুলো দেখো, এটা পুরো নিচে, নিচে গেলে আমি দেখাতে পারবো কত বড় ফুলটা ফুটেছে। এই যে একটা ফুল কত বড় ফুটেছে। আর এখানেও দেখো অনেকগুলো ফুটেছে, বাট এখানে যাওয়াই যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো, এখান পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না, অনেক ফুল ফুটেছে। নিচে চলে এসেছি। আর সকালবেলায় একবার জানোই তো গাছগুলো না দেখলে হয় না। এই যে এখানেই ফুলের কথা বলছিলাম, ওই যে ওখানে দারুণ বড় বড় কুমড়ো ফুল ফুটেছে। আমার চুলটা ঝাড়তে হবে, সকাল সকাল পুরো পাগলের মতো হয়ে আছে। আর এখানে দেখো লঙ্কা চারাগুলো লাগিয়েছিলাম, বুঝতে পারছি না যে বাড়ছে কি না। গোলাপ গাছ যেগুলো লাগিয়েছিলাম, মানে ডাল এনে লাগিয়েছিলাম, একজন দিয়েছিল, তো সেই জন্য সেগুলো এনে লাগিয়েছিলাম, ওগুলো কিন্তু প্রত্যেকটা হয়ে গেছে। দেখো এই যে আমার শখের গাছ, লঙ্কা গাছ তো দেখিয়েছি। আর এই যে চন্দ্রমল্লিকাটা এনেছিলাম, এই দেখো অনেক কুড়ি এসছে, অনেকগুলো কুড়ি এসছে। যাই হোক, আর এই যে টবেও লঙ্কা গাছ লাগিয়েছিলাম। আর এই যে গোলাপ গাছের কথা বলছি, পুরো দেখো একটাও পাতা ছিল না, ডালগুলো এনেছি, প্রত্যেকটা বেঁচে যাবে আমি বলছি। আর আমি খুব ভালো করে কাটাই সাটাই করে দিয়েছি, তো বেঁচে যাবে। আর এটাই দেখো পাতা তো বেরিয়েছে, আরেকটা দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে এই দেখো গোলাপ গাছটা, এইটাও কিচ্ছু ছিল না পাতা, দেখো কত পাতা বেরিয়েছে। হ্যাঁ যত্ন অনেক করছি, সেটা ঠিক কথা। আর এই গাঁদা গাছটাও দেখো প্রত্যেকটাতে কুড়ি এসেছে। আর এই যে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়েছে। আর এখানে ভেজানো আছে খোল জল, আজকে 7 দিন হয়ে যাবে, এবার দিয়ে দিতে হবে। তো চলো এবার আমি রান্নার দিকে যাই।
এই গাছটার যদি কারো নাম জানা থাকে প্লিজ আমাকে জানিও। আসলে আমি তেজপাতা গাছ কেনার জন্য গেছিলাম, বাট আমাকে ওখানে বললো আর কি, যিনি গাছের ওখানে মানে গাছ সেল করেন তিনিই বললেন যে এই গাছটা নিয়ে যাও, খুব সুন্দর, এটা র চাতে দিয়ে খেতে পারবে পাতাটা, তারপর ফ্রাইড রাইস করলে চিকেন করলে পুরো গরম মশলার মতো গন্ধ। তো এই পাতাটা আজকে আমি ফ্রাইড রাইসে যখন জলটা সেদ্ধ করবো, মানে চালটা সেদ্ধ করব, সেই সময় কিন্তু আমি ফ্রাইড রাইসে এই পাতাটা দেবো। তো তোমরা যদি কেউ নাম জেনে থাকো প্লিজ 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 জানিও। আপাতত মোটামুটি আমার শখের গাছ সব ঠিক আছে। তো চলো এবার রান্নার তোড়জোড় শুরু করি। ছাদে আজকে রাজস্থান দেখাচ্ছে আর নিচে কাশ্মীর, কঠিন ওয়েদার বাবা, বলে লাভ নেই। তো দেখো এখানে আমি কুকারে বসিয়ে দিয়েছি চানাটা, মানে কাবলি ছোলা, চানা, ছোলে যাই বলো, আমি বসিয়ে দিয়েছি কুকারে সেদ্ধ হওয়ার জন্য। জাস্ট দুটো সিটি মারবো, কালকে রাত থেকে ভেজানো ছিল সেই জন্য কোনো চাপ নেই, দুটো সিটি মারলে মোটামুটি হয়ে যাবে। আর বাকি জোগাড়গুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রাইড রাইস করার জন্য চাল আমি এখানে ভিজিয়ে দিয়েছি, বেশ ভালো করে 5-6 বার ধুয়েছি, তারপর চালটাকে ভিজিয়ে দিয়েছি। এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এখানে চালের জলটা রেখেছি, এটা গাছে দেবো বলে আমি প্রতিদিনই তাই করি। তো দেখো চাল ভেজানো হয়ে গেছে, এটা থাক এখন ভেজানো। আর এখানে ফ্রাইড রাইসের বিনস কাটা আছে, এখানে গাজর, এটা কিন্তু আমি কাটিনি, কালকে আমার বর দুপুরবেলায় কেটে দিয়েছে, ওকে দিয়েছিলাম, ও কেটে দিয়েছে ছাদে বসে বসে এইটার সাহায্যে। ও বটিতে কাটতে পারবে না, মানে পারে না, তো এইটার সাহায্যে এই যে দেখো কিভাবে কেটেছে আমি জানি না, এটাই আবার আমি কাটতে আনি না, আমি বটিতেই কাটি। তো দেখো এখানে রয়েছে কাজু আর কিশমিশ ফ্রাইড রাইসের জন্য, আর চানা মশলায় দেওয়ার জন্য এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটেছি। আজকে কিন্তু গোটা ধনে জিরে কিচ্ছু বাটিনি, শুধু আদা আর কাঁচা লঙ্কা। আর এখানে রয়েছে চার মগজ পোস্ত আর কাজু, এই তিনটে জিনিস বেটে নিয়েছি, বাস এতে এই দেওয়া হবে। আর গুঁড়ো ধনে গুঁড়ো জিরে এগুলো তো দেবই। আর এখানে দেখো দুটো সিটি মারলেই আমার চানা একদম রেডি হয়ে যাবে, মানে সেদ্ধটা হয়ে যাবে। চানা একদম সেদ্ধ হয়ে গেছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে। তো চলো এবার আমি ফার্স্টে কিন্তু চানা মশলাটাই করে নেব, ওটা হয়ে যাওয়ার পরে ফ্রাইড রাইসে যাব, কারণ চানা মশলাটা হয়ে গেলে শান্তি, একধারে রেখে দিতে পারবো। ফ্রাইড রাইসটা একটু হজবজ ব্যাপার আছে সেই জন্য। তো চলো চানা মশলাটা বসিয়ে দিই।
দেখো কড়াই তেল, তেজপাতা আর চিনি দিয়েছি। চিনিটা ভালো করে ফুটে উঠতেই কিন্তু আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষেছি। তার খানিকক্ষণ পর দিয়েছি টমেটো। আর টমেটো দিলে নুন কিন্তু দিতে ভুলো না, টমেটোগুলো গলেও যায়, সিদ্ধ হয়ে যায় আর বেশ ভাজাও হয়ে যায়, কোনো গন্ধ থাকে না। আর এখানে দেখো গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ওই জিরে ধনে, আর আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা বেটেছিলাম, আর লঙ্কার প্রয়োজন নেই, খুব ঝাল হয়ে যাবে তাহলে। আর রং হবার জন্যই দিয়েছি কাশ্মীরি লঙ্কা। আর এদিকে হলুদ তো দিতেই হবে আন্দাজ মতো আর কি, হালকা হলুদ করেছি, মানে প্রচুর হলুদ হয়ে গেলেও বিরক্ত লাগে তরকারিটা, হালকা করে হলুদ গুঁড়ো দিয়েছি। বাস এটাকে ভালো করে কষে নেব। তারপর দেখো দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ আর পোস্ত বাটাটা, এটাকেও কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। আর আমাকে না পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি খাওয়ার থেকে সত্যি বলছি আদা জিরে দিয়ে ঘুগনি ভালো লাগে। তো দেখো মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল আর গ্রেভিটাকে একটু ভালো করে ফুটে উঠতে দেব। আর দেখো গ্রেভি ফুটে উঠেছে, দিয়ে দিলাম চানা, একটু নাড়াচাড়া করে বেশ কষে নিয়ে জল দিয়ে দেব। সেদ্ধ তো হয়েই গেছে, এত পারফেক্ট সেদ্ধ হয়েছে না আজকে কিছু বলার নেই, মানে হাত দিয়ে একটু ফ্রেশ করলেই কিন্তু ভেঙে যাচ্ছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখো আমার কাবলি ছোলা মোটামুটি রেডি হয়ে এসছে। এবার কিন্তু আমি দেব ধনে পাতা আর গরম মশলা, আর ঘিটি আমি কিন্তু দিই না, এতেই কেল্লা ফতে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, মাঝে কিন্তু আমি একটু চানা মশলা দিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমাদেরকে বলে দিতে পারলাম। আর এবার দেখো ফ্রাইড রাইসের জন্য বসিয়ে দেব ভাজাভুজিগুলো। ভাজাভুজি বলতে ওই গাজর আছে আর বিনস আছে, মটরশুঁটি পাইনি, যেদিন গেছিলো বাজারে সেদিন পাইনি, তো ছেড়ে আমি বললাম থাক ছেড়ে দাও। তো এই যে গাজরটাকে ভালো করে ভেজে নেব, আর গাজরটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, কোনো চাপ নেই। তো দেখো ভাজা প্রায় হয়েই গেছে। আর বিনস দেখো ভাজতে বসিয়ে দিয়েছি। তোমরা ভাবছো যে এত বিনস, বাট এত দেখাচ্ছে, ভাজার পর কিন্তু এইটুকু হয়ে যাবে। তো সবজিগুলো মোটামুটি বেশিই নিতে হবে, আর আমার ভালোই লাগে সবজি খেতে এখন, সেই জন্য আমি একটু বেশি বেশি দিই, মোটামুটি যতটা যায় আর কি খাবারের সাথে ততটাই। আর দেখো এবার আমি ভেজে নেব কাজু কিশমিশটা। ঘি দিয়েছি কিন্তু তেল না, হ্যাঁ ঘি দিয়ে ভালো করে কাজু কিশমিশটাকে হালকা ভেজে নিলাম, বেশি না, হালকা ভেজে নিয়েছি। বাস মোটামুটি কাজু কিশমিশও ভাজা হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে দিই।
ফ্রাইড রাইসের ভাতটা করার জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি, এটা কিন্তু একদম ভালোভাবে ফুটে গেলে তারপর চালটা দেবো। চালটা তো ধুয়েই রেখেছি, তো সেটা দিয়ে দেবো। আর সব কিছু ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, ভাজার আর কিছু নেই। এবার আমি বলি, ফ্রাইড রাইস কিন্তু অনেকভাবে করা যায়, ঠিক আছে? যেটা ভেজে হয়, মানে চাল তারপরে এই সবজিগুলো সব কিছু ভেজে হয়, বাট আমি ভেজে করবো না, কারণ আমি সব আলাদা করে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর ভাতটা হয়ে গেলে জাস্ট ভালো করে মিশিয়ে দেবো সব কিছু, আর নুন চিনিটা দেবো, ঘি তো দিতেই হবে, আর বাদ বাকি এই যে ভাজাটা আর ওই কাজু কিশমিশ মিশিয়ে দিলেই কিন্তু আমার ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। আমি কিন্তু আর কড়াই ভাজবো না, কিন্তু বিশ্বাস করো টেস্টের একটুও খারাপ লাগে না, যেমন ভাজলে কড়াই হয় ফ্রাইড রাইসটা সেরকমই লাগে, দারুণ লাগে। তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করছি, তো তোমরা এভাবে ট্রাই করো। এটা কিন্তু খুব শর্টকাট, মানে যা ভাজাভাজি আছে একবারে করে দিলাম, তারপর মিশিয়ে দিলেই হয়ে গেল, খুব ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকবার এইভাবেই করি, আমি ভাজাভাজির কেসটা খুব কমই করি।
ফ্রাইড রাইসের ভাতটা নিয়ে নিয়েছি, আর দেখো দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরে দিয়ে দেব নুন।
নুন আন্দাজ মতো দিয়ে দিলাম। এবার সবজিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো পুরোপুরি দিয়ে দিলাম, কাজু কিশমিশও দিয়ে দিলাম। আর এবার দেব একদম ভালো করে গরম করা ঘি, যতটা প্রয়োজন, বাস দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এখন একদম পুরোপুরি সব কিছুই প্রায় গরম আছে, তো এই যে চিনিটা দিলাম ওটা কিন্তু এর মধ্যে খুব ভালো করে মিলিয়ে যাবে, প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশে যাবে। এই যে গরমটাই মেখে নিলাম আর রেখে দিলাম, বাস তাহলেই হয়ে যাবে। আর রাত্রে যখন খাবো তখন তো ভাজতে এমনিতেও হবে, তেমনিতেও তখন তো ভাজা হবেই। তো এখন এইভাবেই খাবো, কোনো টেস্টের হেরফের হবে না, বেশ ভালোই লাগে।
রান্না পুরোপুরি কমপ্লিট। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রাইড রাইসটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন পুরো চিনিটাও কিন্তু গলে গেছে, একদম ঠিকঠাক হয়েছে। একটু টেস্ট করেছিলাম। আর এই যে আমার চানা মশলা। রান্না বান্না কমপ্লিট। তো চলো এবার আমি স্নান করতে যাই। আর ওদিক থেকে না ধামসা মাদলের আওয়াজ আসছে, মনে হয় আদিবাসীদের কিছু প্রোগ্রাম হচ্ছে, দেখতে বেশ ভালো লাগে, বাট কোথায় হচ্ছে সেটা জানি না, নইলে চলে যেতাম দেখার জন্য। কিন্তু চলো এখন তো ওদিকে গেলে হবে না, বা ওদিকে মন দিলে হবে না, এখন স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, তারপর বিকেলে যাব চার্চে। স্নান আমার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ওই জন্য এসেই সোয়েটার পরে নিয়েছি। স্নান আমার হয়ে গেছে, আর খাবারটাও বেড়ে নিয়েছি। এই যে আমার বরের খাবার, আর এই যে আমার রান্না, তো জানোই কি হয়েছে তোমরা। তো চলো এবার আমি ছাদে চলে যাই, বেশ ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়াটাও সেরে নিই। একদম তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা, যখন চার্চে যাব তখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি হয়ে গেছি একদম রেডি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমি একদম যাওয়ার জন্য রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার যাই বেরোই। এখন বাজে প্রায় 7টা, এখনও বাজেনি বাট 7টা বাজতে যায়। তো চলো বেরোই, চার্চে গিয়ে আশা করছি কথা বলতে পারবো না, কারণ বুঝতে পারছো ওখানে প্রচুর ভিড় তো থাকবেই, সাথে প্রচুর মাইকের আওয়াজ থাকবে, তো কথা বলা যাবেই না, জাস্ট ভিডিও করতে পারবো। অবশ্যই প্রত্যেকটা ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বুঝতেই পারছো এটা ঝাড়গ্রাম পাঁচমাথা মোড়। দাঁড়িয়েছিলাম সিগন্যালে, ভীষণ ভিড় আছে রাস্তায়, আর আলোগুলো দারুণ লাগছে দেখতে, প্রচুর লাইট, প্রচুর লাইট, খুব ভালো লাগছে দেখতে। আসলে আমি তো আজকেই ফার্স্ট বেরোলাম, মানে এই 2-3 দিনে, আর রাত্রিবেলায় অন্তত বেরোইনি, দিনের বেলায় বেরিয়েছি কিনা মনে নেই, মনে হয় বেরোইনি কোনো কাজে। তো যাই হোক, খুব ভালো লাগছে আলোগুলো, পুরো আলোই আলো, হেব্বি মনে হচ্ছে যে আজকে 25শে ডিসেম্বর, বেশ ভালো লাগছে। আর চার্চের ওখানে তো মনে হয় আজকে আরও বেশি ভিড় হবে। এর আগের বছর আধা ঘন্টার বেশি দাঁড়িয়ে তারপর চার্চে যেতে পেরেছি, ভীষণ ভিড় হয়। তারপর জানি না আজকে কতটা হবে। আর এই যে অফিসার্স ক্লাব বেরোচ্ছি, এখানেও কিছু একটা মেলা হচ্ছে। যাই হোক, আসার সময় ঢুকবো। তো দেখো চার্চে পৌঁছে গেছি, হেভি লাগছে কি না বলো, কি কিউট সাজিয়েছে, খুব ভালো লাগছে। কিন্তু বেশ ভিড়, ভালো ধাক্কাটাও খাচ্ছি, আর এদিকে ব্লগও করতে হচ্ছে। বুঝতে পারছো তো আমার অবস্থা, আমি সিরিয়াস বলছি, ভীষণ চাপে আছি, মানে খুব কষ্ট হচ্ছে এত ভিড়ে। আর কিছু করার নেই, আজকে তো ভিড় থাকবেই, সবাই বেরিয়েছে ঘুরতে, সবারই ইচ্ছে হয় যে না আজকে চার্চে যাই, যেমন আমার ইচ্ছে হয়েছে। তো দেখো কি কিউট লাগছে, সত্যি বলছি খুব কিউট লাগছে। আর জানি না, আমার তো এখানে আসলে সত্যিই মন ভালো হয়ে যায়, সত্যিই মন ভালো হয়, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো দেখো কিভাবে সাজিয়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে দেখো কত মোমবাতি জ্বালিয়েছে, সবাই যে যার প্রে করে জ্বালাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কেমন সাজিয়েছে। আর এটা দেখো চার্চে ঢোকার গেটটা এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করেছে, কিচ্ছু বলার নেই। আর এটা ভেতরটা বুঝতেই পারছো কি ভালো লাগছে না, বেলুন, স্টার, কত কিছু দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। যতটা পেরেছি না তোমাদেরকে ভিডিও করে দেখাবার চেষ্টা করলাম। কি ধাক্কাটা খাচ্ছি না তোমরা বিশ্বাস করতে পারবে না, ভীষণ ভিড়, মানে তুমি না আগালেও ধাক্কা মেরেই তোমাকে আগিয়ে দেবে, চিন্তা নেই, এতটা ভিড়, ভীষণ ভিড় হয়েছে। তবু আমি এক কোনায় দাঁড়িয়ে কিন্তু চেষ্টা করেছি তোমাদের জন্য ভিডিওটা করার। আবার দেখো বাইরে বেরিয়ে গেছি, সত্যিই ভেতরে দাঁড়ানো যাচ্ছে না, পাগল হয়ে যাবো দাঁড়ালে ধাক্কা খেয়ে খেয়ে। আর বাইরেটা দেখো কি ভালো লাগছে, আলো আলো আর আলো, যে যার মতো করে সেলিব্রেট করছে, এটাই ভালো। আর জানো তো ওদিকে কিছু প্রোগ্রামও চলছে, তো চলো ওদিকে যাই আর দেখি। আর এইটা বাইরে কিন্তু কি ভালো লাগে না দেখতে, এত সুন্দর করে ডেকোরেট করে না, সত্যি তাকিয়েই থাকতে ইচ্ছে করে। দেখো তোমাদেরকে একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম, যাতে তোমরাও দেখতে পাও। চার্চের মধ্যেই এখানে আরেকটা জায়গায় খুব সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে না, প্রত্যেকটা জায়গা এত সুন্দর সাজিয়েছে না, দেখেই থাকতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমি একটা কথা বলি, আমাকে কিন্তু ইনস্টাতে অনেকে কমেন্ট করেছো যে আমার গলায় যে জেসাস আছে, মানে জেসাসের যে লকেটটা আছে সেটা দেখে আর কি, যে তুমি কি খ্রিশ্চান? বাট না, আমি খ্রিশ্চান নই, বাট এটা আমি সব দিনই খুব মানি, খুব বিশ্বাস করি, আমার ভালো লাগে, আমার ভালো লাগা, আমার আস্থা থেকে আমি এটা মানি। আর খ্রিশ্চান হলেই যে জেসাসের লকেট পরতে হবে নইলে না, এরকম কোনো কথা নেই। আমার ভালো লাগা, আমার বিশ্বাস থেকে আমি এটা পড়েছি বা মানি, এটাই আর কি। তো বলে দিলাম তোমাদেরকে, অনেকে এই কোশ্চেনটা করেছো। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাব।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। অনেকটাই রাত্রি হয়েছে আর এখনো অনেক লোক আছে, ভিড় আছে। আশা করছি তোমরা কিছু শুনতে পাবে না, কারণ মাইকের এত আওয়াজ, সত্যি কিছু শোনা যাবে না। তো চলো একটু বসি, বাকি আমার বর আর আরেকজন আছে, ও আসুক, তারপর বেরিয়ে যাবো আমরা।
চার্চের ওখান থেকে চলে এসেছি আর শপিং মলের উল্টো দিকে, মানে বিশালের উল্টো দিকে দাঁড়িয়েছি মোমো খেতে। তো চলো মোমোটা খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে।
আমাদের ওখানে মোমো খাওয়া হয়ে গেছে, এখন এসেছি অফিসার্স ক্লাবের এখানে শিল্পতীর্থ না কিছু একটা মেলা হচ্ছে, তো ঢুকে দেখি। তো চলো তোমাদেরকে ভিডিও করে দেখাই। আমি বাইরে থেকে ভয়েসটা করছি, মানে বাইরে থেকে ভিডিওটা করছি, কারণ কি ভেতরে এত মাইকের আওয়াজ কিচ্ছু শুনতে পাবে না, সেই জন্য। চলো তো ভিডিওটা করে নিই, তারপর আমি ভয়েস দিয়ে দেবো কি দেখলাম কি না, কেমন লাগলো।
গেটটা খুব ভালো লাগছে না? দারুণ সাজিয়েছে বলো? আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো বলো। আর এখানে প্রোগ্রাম চলছে, গানগুলো কিন্তু খুব ভালো ভালো হচ্ছে, মানে গানগুলো এত সুন্দর লাগছে শুনতে, সত্যিই খুব ভালো লাগছে। হিন্দি বাংলা সব মিশিয়েই গানগুলো চলছে আর নাচ হচ্ছে, মোটামুটি ভালোই লোকজন আছে, বেশ সুন্দর লাগবে, মানে আসলে আসতে পারো তোমরা। আর এখানে দেখো আমি আর আমার বর দাঁড়িয়ে গেছি নাচ দেখার জন্য, ভালো লাগছে দেখতে। আর স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছে না? আর এখানে অনেক আঁকা আছে, মানে অনেকে যারা আঁকে তারা এঁকে দিয়েছে আর কি এখানে এক্সিবিশনের মতো। তো সেগুলোই আমি দেখতে চলে গেলাম। আমার বর ওখানেই রয়ে গেছে, ও নাচই দেখছে আর আমি এখানে চলে এলাম। বেশ ভালো লাগছে, কি ভালো ভালো আঁকা, ওফ সত্যি আর্টের কোনো বিকল্প হয় না। খুব ভালো লাগলো আমার, আমি পুরোটা ঘুরে ঘুরে দেখেছি, কোনটা ছেড়ে কোনটা দেখি, এরকম একটা ব্যাপার, দারুণ লাগলো। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আমি দেখবো আর তোমরা দেখবে না, এটা তো হতে পারে না। তবে হ্যাঁ, এই মেলাটা কবে থেকে হচ্ছে সেটা আমি বলতে পারবো না, কবে পর্যন্ত হবে তাও বলতে পারবো না, তবে ভালো লাগলো তাই একটু জাস্ট গেলাম।
বাড়ি চলে এসেছি আর অনেক
ওখানে মোমো খেয়েছিলাম, তাও একটা প্লেট দুজনে, মানে ভেজ মোমো না ঠিক পোষায়নি, সেই জন্য একটা প্লেটই নিয়েছিলাম। তো যেরকম আর কি, আমার তো ভালো লাগবে না চিকেন মোমো ছাড়া, তো সেই জন্য ভালো লাগেনি খেতে। তো খিদেও পেয়ে গেছে, আর এখন প্রায় 11টা পেরিয়ে গেছে। তো চলো ফ্রাইড রাইস আর চানা তো আছে, আজকে রান্নার চাপটা ছিল না বলে বেশ বিন্দাস ঘুরেছি, নইলে প্রত্যেকদিন রাতে রুটি করার একটা চাপ থাকে, তখন খুব বিরক্তিকর লাগে। তো চলো এটাকে গরম করতে হবে। দেখো এতটা ফ্রাইড রাইস রয়েছে, এইটা তো এখন কোনোভাবেই সম্ভব নয়, কালকেও মনে হয় আমাদের দুপুরে হয়ে যাবে, আর চানাও অনেকটা আছে। তো চলো আমি খাবারগুলো ঝটপট গরম করে নিই, তারপর খেতে বসি। খাবার গরম করে নিয়েছি, ধোঁয়া উঠছে পুরো। তো চলো খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। সন্ধ্যেবেলায় বললাম না সেরকম কিছু খাওয়া হয়নি, সেই জন্য। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, আর কে কে আজকে ঝাড়গ্রাম চার্চে গেছিলে জানিও। অনেকেই হয়তো গেছো বা অনেকেই হয়তো এমন আছো যারা ঝাড়গ্রাম থেকে আমার ব্লগটা দেখছো, তো প্লিজ কমেন্ট করো। তো চলো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata, bye and take care.